নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগের দিন আমরা জেনেছি pregnancy র ফার্স্ট ট্রাইমেস্টারে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। আজ আমরা জানব গর্ভাবস্থার সেকেন্ড ট্রাইমেস্টারে কি করা উচিত এবং কি করা উচিত নয়। চলুন তাহলে শুরু করা যাক। গর্ভাবস্থার 13 সপ্তাহ থেকে 27 সপ্তাহ পর্যন্ত সময়কালকে বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার বা দ্বিতীয় ত্রৈমাসিক কাল। এই সময় শরীরে আরও অনেক কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন আসতে থাকে। মায়েদের ফার্স্ট ট্রাইমেস্টারে যে মর্নিং সিকনেস, ক্লান্তি এ সমস্ত কিছু দেখা দেয়, সেগুলি সেকেন্ড ট্রাইমেস্টারে অনেক কমে যায়, কারণ এই সময় এইচসিজির হরমোন লেভেল কমতে থাকে। এ সময় মা নিজেকে আরও বেশি গর্ভবতী বোধ করেন এবং আরও বেশি এনার্জেটিক ফিল করেন। এই সময় ভ্রূণ তার সমস্ত অঙ্গ এবং সিস্টেমের বিকাশ ঘটায়, তার দৈর্ঘ্য ওজন বৃদ্ধি পেতে শুরু করে। 18 থেকে 20 সপ্তাহের মধ্যে মা পেটের ভিতর ভ্রূণের নড়াচড়া অনুভব করতে পারেন। 20 সপ্তাহের পর থেকে আপনার বাচ্চা আপনার কথা শুনতে পায়, তাই পেটের কাছে গিয়ে কথা বললে বাচ্চার নড়াচড়া আরও বেশি বুঝতে পারবেন। এই সময় ভ্রূণটি শিশুর মতো দেখতে হয়, মুখের বৈশিষ্ট্যগুলি সারিবদ্ধ হয়, হাতের ও পায়ের আঙুলগুলি ভালোভাবে সংজ্ঞায়িত হয়। আস্তে আস্তে সে তার হাতের বুড়ো আঙুল চুষতেও সক্ষম হয়। দ্বিতীয় ত্রৈমাসিক জুড়ে ভ্রূণ নড়াচড়া করবে, এমনকি পজিশন, প্রেজেন্টেশন এসব চেঞ্জ করবে। এবার আসি ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা মাকে যেভাবে বেশি বেশি খাবার খাওয়ার কথা বলে ভুল করে থাকি, সেটি এবার সেকেন্ড ট্রাইমেস্টারে বলুন, কারণ এই সময় যেহেতু ভ্রূণের বৃদ্ধি ও বিকাশ ঘটে থাকে। এই সময় মাকে protein, iron, calcium, vitamin D এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে দিন। একজন গর্ভবতী মায়ের এই সময় প্রতিদিন কমপক্ষে 100 গ্রামের মতো প্রোটিন গ্রহণ করা উচিত। ডাল, মাছ, মাংস, ডিম, দুধ, দই, পনির ইত্যাদি প্রোটিনের খুব ভালো উৎস। এই সময় ভ্রূণের শরীর এবং মস্তিষ্কের কলা গঠন করতে সাহায্য করে এই প্রোটিন। কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট গর্ভাবস্থায় মা ও শিশুর প্রয়োজনীয় শক্তি প্রদান করে। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 175 গ্রাম থেকে 210 গ্রাম মতো কার্বোহাইড্রেট প্রয়োজন, যা আপনি ভাত, রুটি, আলু, ভুট্টা ইত্যাদি থেকে সহজে পেয়ে যাবেন। এই সময় শিশু মায়ের শরীর থেকে প্রচুর ক্যালসিয়াম নেয়, তাই ভ্রূণের হাড় গঠন, মায়ের অস্টিওপোরোসিস রোগ প্রতিরোধে ক্যালসিয়ামের গুরুত্ব অনেকখানি। দুধ বা দুধের তৈরি যে কোনো খাবার, কাঁটাযুক্ত মাছ, কাজু বাদাম, তিল ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এর পাশাপাশি ভিটামিন ডি সাপ্লিমেন্টও গ্রহণ করতে হবে, কারণ এটি ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়ায়। সেই সঙ্গে অবশ্যই প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট গায়ে রোদ লাগাতে হবে।
আয়রন। আয়রন মায়ের শরীরে অক্সিজেন ধারণ ক্ষমতা বাড়ায়, এনিমিয়া প্রতিরোধ করে। এছাড়া প্রিটার্ম লেবার অর্থাৎ সময়ের আগে শিশুর জন্মানোর আশঙ্কা কমায়। বিট, খেজুর, পালং শাক, ছোলা, কাজু বাদাম, ডিম, মাংস ইত্যাদি আয়রনের খুব ভালো খাদ্যর উৎস। তবে শুধু খাদ্যের মাধ্যমে গর্ভাবস্থায় আয়রনের চাহিদা পূরণ সম্ভব নয়, তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে আয়রন সাপ্লিমেন্টও গ্রহণ করতে হবে। Omega 3 fatty acid. Omega 3 fatty acid ভ্রূণের মস্তিষ্ক, চোখ, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র গঠনে মুখ্য ভূমিকা পালন করে। এছাড়া পোস্টনেটাল পিরিয়ডে ডিপ্রেশন কমাতেও সাহায্য করে। একজন pregnant মায়ের প্রতিদিন 659 মিলিগ্রাম ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড প্রয়োজন। এর খাদ্য উৎস হল মাছ, চিয়া সিড, আখরোট, অ্যাভোকাডো ইত্যাদি। ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড গর্ভাবস্থায় কতটা জরুরি আমরা জানি। এটি শিশুর জন্মগত ত্রুটি রোধ করে, যেমন কাটা ঠোঁট, কাটা তালু ইত্যাদি। প্রিটার্ম লেবার হওয়াও রোধ করে। গর্ভাবস্থায় প্রতিদিন 600 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড প্রয়োজন। কমলা লেবু, ডিম, ব্রোকলি, বিট, লেবু, দুধ, পেস্তা বাদাম ইত্যাদি ফলিক অ্যাসিডের খুব ভালো খাদ্য উৎস। এই সময় সামুদ্রিক মাছ খাবেন না, কারণ এতে পারদের পরিমাণ বেশি থাকে। পারদ ভ্রূণের মস্তিষ্কের ক্ষতি করে এবং বৃদ্ধিও ব্যাহত করে। Coffee, dark chocolate, energy drinks ইত্যাদিতে প্রচুর ক্যাফেইন থাকে, তাই এই সব খাবার এড়িয়ে চলতে হবে। এগুলি ভ্রূণের ক্ষতি করে, এমনকি গর্ভপাতও ঘটাতে পারে। এই সময় দুধ ভালো করে না ফুটিয়ে খাওয়া যাবে না। ডিম হোক বা মাছ বা মাংস, ভালোভাবে সেগুলি সেদ্ধ করে খেতে হবে। আধা সেদ্ধ প্রোটিন খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এই সব প্রোটিনে বিভিন্ন ব্যাকটেরিয়া থাকে যা ভ্রূণের ক্ষতি করতে পারে, এমনকি গর্ভপাতও ঘটাতে পারে। আরাম ও বিশ্রাম। এই সময় বাম দিকে শোয়ার চেষ্টা করুন, যাতে রক্ত প্রবাহ উন্নত থাকে। প্রয়োজনে বিশেষ ম্যাটারনিটি পিলো ব্যবহার করতে পারেন। মানসিক স্বাস্থ্য বজায় রাখতে পছন্দের কাজ করুন এবং মানসিক চাপ এড়িয়ে চলুন। পরিবার ও বন্ধুবান্ধবের সাথে সময় কাটান। নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম করুন। দীর্ঘ সময় এক জায়গায় পা ঝুলিয়ে বসে থাকবেন না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এই সমস্ত বিষয়গুলি মাথায় রেখে pregnancy অবস্থায় কাজ করুন। দেখবেন মা একজন ভালো এবং সুস্থ শিশুর জন্ম দিচ্ছে এবং মা ও বাচ্চা উভয়েই সুস্থ থাকছে।